বাহিরে এত শব্দ হচ্ছে কিসের? আহা, না, আমাকে দেখতেই হবে কিসের শব্দ হচ্ছে। এই শব্দের কারণে আমি আর এর ভেতরে শান্তিতে ঘুমাতে পারবো না, আমাকে বেরোতেই হবে। ওয়াহ, অবশেষে আমি বাইরে বের হতেই পারলাম। <laughs> হ্যালো বন্ধুরা, ওয়াও, এতক্ষণ আমি সমুদ্রের শব্দ শুনেছি। যাই, একটু সমুদ্রের পানিতে গিয়ে গোসল করে আসি। ও, এখানে হাঁটতে আমার অনেক ভালো লাগছে। <laughs> এই সুন্দর পরিবেশ দেখতে পেরে আমি অনেক খুশি। কিন্তু এই ঢেউ এসে আবার চলে যায় কেন? হ্যাঁ, কত বড় একটা ঢেউ এসেছে। এই ঢেউয়ের সাথে এখন আমি সমুদ্রের মাঝে চলে যাব। ওয়াও, কি অপরূপ দৃশ্য, কত সুন্দর গাছপালা। এই রঙিন রঙিন ছোট ছোট গাছগুলো, সমুদ্রের নিচে সবকিছু কত রঙিন। হেই ছোট্ট মাছ, এটা কি গাছ না ফুল? <laughs> এই ডলফিনগুলো আমার সাথে সাঁতার কাটছে। এই স্বচ্ছ ছাতার মতো এগুলো কি? এগুলোর এতগুলো সুতো কেন? তোমাদেরকে নিশ্চয় জেলিফিশ বলে। <laughs> তোমাদের নাম কি? আমরা সমুদ্রের সি হর্স। তোমরা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, তুমি কে ভাই? আমি হলাম অক্টোপাস। ও, তোমাকে দেখে আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম। তোমার কতগুলো পা। ভয় পেও না, আমি তোমার মতোই ছোট। ওরে বাবা, সমুদ্রে ঘুরতে ঘুরতে আমি তো গুপ্তধন পেয়ে গেছি। কিন্তু এগুলো দিয়ে আমি কি করব? এগুলো তো আমার প্রয়োজন নেই। হেই ছোট কচ্ছপ, আমি হলাম কাকড়া, আমি তোমার বন্ধু হতে চাই। ঠিক আছে, আজ থেকে তুমি আমার বন্ধু। কিন্তু এত সাঁতার কাটতে কাটতে আমার তো এখন ক্ষুধা পেয়ে গেছে। হ্যাঁ, একটা ফুল গাছ, আমি এটাকে খেয়ে নেই। দিন পেরিয়ে রাত হলো। চাঁদের আলোয় আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু আমি তো এখন আমার পরিবারের দেখা পেলাম না, তারা কোথায়? এই তো পেয়েছি আমার ছোট্ট সোনামণিকে। মা, আমার ছোট্ট সোনা, আমি তোমাকে নিয়ে অনেক চিন্তিত ছিলাম। তুমি সব সময় আমাদের কাছে থাকবে, ঠিক আছে? ঠিক আছে মা। তোমাদেরকে পেয়ে আমি অনেক খুশি। আমরাও অনেক খুশি ছোটু। <laughs> তোমাদের দেখা পেয়ে সমুদ্র এখন আরো সুন্দর হয়ে উঠেছে। হ্যাঁ বাচ্চারা, এখন ঘুমানোর সময়। চলো চলো আসো, সবাই এখন ঘুমিয়ে পড়বে, রাত হয়ে গেছে। ঠিক আছে মা।
Like and subscribe.